আপনার বাইক বা যদি স্কুটি থাকে তো সেক্ষেত্রে সেই বাইক বা স্কুটির ওপর ট্রাফিক চালান কাটা হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন এবং যদি সেই বাইক বা স্কুটির ওপর ট্রাফিক চালান কাটা হয় তো সেক্ষেত্রে সেই চালানটি আপনি কিভাবে পেমেন্ট করবেন তার স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই পুরো প্রসেসটি।
তো এর জন্য প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে এসে সার্চ বারে লিখতে হবে ই চালান। ই চালান লিখে সার্চ করলে প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, তো এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। কার্স টোয়েন্টি ফোর এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে গেট চালান ডিটেলস। তো এই গেট চালান ডিটেলসে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে ভেহিকেল নাম্বারটি বসাতে হবে এবং ভেহিকেল নাম্বারটি বসানোর পরে গেট চালান ডিটেলসে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ভেহিকেল নাম্বার অর্থাৎ গাড়ির নাম্বার বসিয়ে দিয়েছি। দেখুন এবারে এখানে চালান অ্যামাউন্ট রয়েছে পাঁচশো টাকা এবং এখানে কোথায় চালান কাটা হয়েছে এবং সেটা কবে থেকে পেন্ডিং, কবে থেকে দেয়া হয়নি, সমস্ত ডিটেলস এখানে দেখাচ্ছে কোন জায়গায় চালান কাটা হয়েছে। দেখুন আশি দিন আগের থেকে কিন্তু এটা পেন্ডিং রয়েছে। তো এখানে একটাই চালান রয়েছে। এখানে আমরা পেমেন্ট করার জন্য চা কন্টিনিউয়ে ক্লিক করব, পে টু কন্টিনিউ এটাই ক্লিক করলে টোটাল চালান অ্যামাউন্ট এখানে পাঁচশো এবং লিগ্যাল ফিস রয়েছে একশো নিরানব্বই, জিএসটি পঁয়ত্রিশ টাকা বিরাশি পয়সা, টোটাল নিয়ে সাতশো চৌত্রিশ টাকা বিরাশি পয়সা পেমেন্ট করতে হবে। তো এর জন্য নিচে দেখুন পে চালানস বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে ডাইরেক্ট আমাদের ফোনপে, গুগল পে, পেটিএম এইগুলো যে ইউপিআই অ্যাপ রয়েছে এইগুলোতে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে আমরা ফোনপে, গুগল পে বা পেটিএমের মাধ্যমে পেমেন্টটি করে দেব। তো দেখুন আমাদের পেমেন্টটি সাকসেসফুল দেখাচ্ছে।
এইভাবে আপনারা কার্স টোয়েন্টি ফোর এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে মাত্র এক মিনিটের মধ্যে আপনি চালানটি চেক করতে পারবেন এবং যেই চালানটি দেখাবে সেটা কিন্তু পেমেন্ট করে দিতে পারবেন। খুব ইজি বা খুব সহজ সরল প্রসেস দেখালাম আজকের এই ভিডিওতে।